তো তোমরা শুধু বলো কম বাজেটের কাজ, কম বাজেটের কাজ। তো আজকে তোমাদের সামনে আরেকটা কম বাজেটের কাজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে তিরিশ হাজার টাকার মধ্যে ফুল কমপ্লিট। এটা যদি কেউ প্যান্ডেল লাইট, প্যান্ডেল লাইট ফুল, এই তিনটা জিনিস একদম তিরিশ হাজার টাকার মধ্যে কমপ্লিট থাকতেছে। প্লাস প্লাস মানে ষাট ষাট দুটা খাওয়ার ক্যাপাসিটি থাকতেছে। কিন্তু কেউ যদি বৈশাখ মাসে করাইতে চাও একটু বেশি পড়বে, কিন্তু বুকিং লাগবে অনেক আগের থেকেই। কারণ তোমরা এই বৈশাখ মাসে এই বুকিংটা যদি করাইতে চাও তাহলে এই বাজেটে হবে না। যদি চৈত্র মাসে বুকিং হয় বৈশাখ মাসে কাজের, অবশ্যই কম বাজেটে হবে। আর তোমরা সবসময় কমেন্ট করো কম বাজেটে, কম বাজেটে কাজ। আর যারা যারা কলকাতা বাইরের থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন করো তাদের বলে দিচ্ছি যে আমাদের সার্ভিস শুধু কোচবিহার থেকে পঞ্চাশ কিলোমিটার মধ্যেই দিয়ে থাকি। আর আমাদের নেক্সট বিকল্প কিছু ফ্র্যাঞ্চাইজির দেখি বিকল্প প্ল্যানিং চলছে, কতটা কি হয়। তো তোমরা যেভাবে আমাদের সাপোর্ট করছো ওইভাবেই সাপোর্ট করো। তো ভিতরে দেখতে পাচ্ছ এই স্টেজটা কোনো ক্যাটালগে ছিল না, কিন্তু তারপরে বাড়ি আলার ডিমান্ড ছিল একটা স্টেজ বানিয়ে দেওয়ার জন্য, তারপরে এই স্টেজটা রেডি হয়েছে। তো আগেও আমাদের মানে ম্যানেজমেন্টে অনেক ছাব্বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার বাজেট দেওয়া হয়েছে। তোমরা শুধু বাজেটটা নেওয়ার আগে একবার খাওয়ার ক্যাপাসিটিটা কত বড় করতে হবে সেটা দেখে নিবে, তোমাদের জায়গাটা কত বড়, সেম টু সেম ওই জায়গার মধ্যে হয় কিনা। আর কেউ যদি কোনো ক্যাটালগ দিয়ে কাজ করাতে চাও অবশ্যই কাজ করে দিতে পারো। দেখতেই পারতেছো সম্পূর্ণ প্যান্ডেল ডেকোরেশনের মানে গেট আপটা আছে তোমার লাইটের উপরে, যতটা লাইটের বাজেট থাকবে ততটা প্যান্ডেলটা ফুটানো যাবে। তো এটা কুঞ্জ আর গেটের ক্যাটালগ ওদেরই ছিল। তো দেখা হচ্ছে আরেকটা ছোট্ট বাজেট নিয়ে তোমাদের সাথে।